পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস বাংলাদেশ করার চক্রান্ত করছে। তৃণমূল কংগ্রেস তোষণ করে করে শুধু নয়, জেহাদি তৈরি করছে প্রত্যেকটাই মানে রাষ্ট্রবিরোধী মুসলিমগুলোকে, যারা রাষ্ট্রবাদে বিশ্বাসী নয়। জানেন, খেলা হলে পাকিস্তানের ঝান্ডা ওড়ায়, বাংলাদেশের পতাকা ওড়ায়। এই বাবরি মসজিদ বিরানব্বই সালে আমরা ধূলিসাৎ করে দিয়েছি ভারতবর্ষের বুক থেকে।
পশ্চিমবঙ্গবাসী তথা পাঁচলাবাসীর উদ্দেশ্যে আগামীর কি বার্তা দেবেন? নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম Bhartiya T V বাংলাতে। আজ আপনাদের সামনে উপস্থিত আছেন হাওড়া জেলার পাঁচলা বিধানসভার অতি জনপ্রিয় নেতা রঞ্জন পাল মহাশয়। তো রঞ্জন দা, সামনেই দু হাজার ছাব্বিশে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা কতটা প্রস্তুত?
দেখুন, যুদ্ধের প্রস্তুতি তো যুদ্ধকেই এড়াতে পারে। ইংরেজিতে একটা কথা আছে, preparation is the best policy to avoid the war. আজকে যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, তার যে হারমাদ বাহিনী যেভাবে গ্রামে গঞ্জে মানুষের কাছে তোলাবাজি করছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি গর্জে উঠেছে সারা পশ্চিমবঙ্গব্যাপী, তার সঙ্গে সারা পাঁচলায়। তো আমরা আশাবাদী যে পাঁচলায় একটা ভালো বার্তা মানুষ উপলব্ধি করছে ভারতীয় জনতা পার্টির পক্ষে।
আমরা দেখেছি দু হাজার একুশে এমন পঁয়ষট্টি থেকে নব্বইটা আসন আছে যেখানে দু হাজার একুশে বিজেপি প্রায় পাঁচ থেকে দশ হাজার মার্জিনে হেরেছিল। আজ এসআইআর এর ফলে যে প্রথম ডাব লিস্ট প্রকাশিত হয়েছে, আমরা সেখানে দেখেছি শুরুতেই আটান্ন লক্ষ নাম বাদ গেছে, এখনও ফাইনাল লিস্ট বাকি আছে, আরও হয়তো বাদ যাবে। তো যদি আমরা আটান্ন লক্ষই হিসাব করি, সেইটাকে আমরা গড় যদি দুশো চুরানব্বইটা আসনে ভাগ করি, প্রত্যেকটা বিধানসভা আসন পিছু কুড়ি হাজার করে ভোট বাদ যাচ্ছে। তো আর দু হাজার একুশে প্রায় সত্তর থেকে নব্বইটি আসনের ব্যবধান ছিল পাঁচ থেকে দশ হাজার। এই নিয়ে দাদা কি বলবে?
দেখুন, সারা পশ্চিমবঙ্গে প্রায় সত্তর থেকে আশিটা বিধানসভা খুব কম মার্জিনে ভারতীয় জনতা পার্টি হেরেছে। তো আমাদের পাঁচলায় এখানেও প্রায় বাইশ হাজার তেইশ হাজার ভোট বাদ গেছে এখনো পর্যন্ত। আরও যা আমরা তথ্য পাচ্ছি, খবর পাচ্ছি, প্রায় আট দশ হাজার ভোট আরও বাদ যাবে। তো তৃণমূল কংগ্রেস তো মরা ব্যক্তিকে বা মরা ব্যক্তির ভোট ওরা দিয়ে এসেছে এতদিন, তো সেই জায়গায় দাঁড়িয়ে এবছর কিন্তু মারাত্মক ব্যাপার খেলা হবে। মানে খেলা যে হবে, মানে তৃণমূল উপলব্ধি করতে পারছে যে কি হবে।
ওই জন্যই সুপ্রিম কোর্টে হয়তো ছুটে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই জন্যে দেখেছেন আপনারা, বলছে আমি বাসি কাপড় পরে চলে এসেছি সুপ্রিম কোর্টে। ভাবতে পারছেন, বাসি কাপড় পরে সুপ্রিম কোর্টে চলে গেছে। তো চোরা না শোনে ধর্মের কাহানি, এই হচ্ছে মূল ব্যাপার। তবে আমাদের ওভারঅল এই এসআইআর আমরা বরাবরে বলে এসেছি, স্বচ্ছ ভোটার তালিকা, সঠিক নাম মানুষের মধ্যে থাকুক, ভোটার লিস্টে থাকুক, এটা আমরা বরাবরই বলছি, আগেও বিগত দিনেও বলেছি, আগামী দিনেও বলবো।
আমরা দেখলাম ভোটের মুখে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে বাড়ালো মমতা সরকার, এটা কি ভোটে কোনো প্রভাব পড়বে?
দেখুন, একটা আমি তথ্য দিচ্ছি, দেউলিয়া সরকার এখনো পর্যন্ত যতটুকু জানি, আমাদের কাছে তথ্য আছে, আশি হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার দেনা করে বসে আছে, যার মাথা পিছু আমাদের বোঝা বইতে হচ্ছে। তো এখানে এই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো বাড়িয়ে দিয়ে, মানে ভিক্ষে বলবো না সাহায্য বলবো সেটা তো ভেবে পাচ্ছি না, মানুষের হাতে কাজ দিতে হবে। আজকে আমি একটা তথ্য দিচ্ছি, গত সতেরো তারিখ সম্ভবত জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গের শ্রম দপ্তর, যারা কলকারখানা শ্রমিক আছে, যে বাড়ির মায়েদের ছেলেরা ওখানে কাজ করে, তাদের নিয়ম অনুযায়ী বছরে দুবার ইনক্রিমেন্ট হয়। সেই দুবার ইনক্রিমেন্টের মধ্যে জানুয়ারি মাসের সতেরো না ষোলো তারিখ হবে হয়তো, গেজেটটা ডেটটা এক্স্যাক্ট মনে নেই, তাতে দেখছি দু টাকা ইনক্রিজ করেছে। অর্থাৎ এরা না মহিলা দরদি না শ্রমিক দরদি, মাত্র দু টাকা, অনলি টু রুপিস ইনক্রিজ করেছে। তাহলে এরা কি করতে চাইছে? এরা শুধু ভোট সর্বস্ব রাজনীতি করে বেড়াচ্ছে, শুধু ভোট, শুধু দেখছে আমরা ভোটে কিভাবে জিতবো, সেই জন্যেই এই রাজনৈতিক দলটা জন্মেছে নাটক করার জন্যে। আর যারা তোলামূলের মানে মস্তান বাহিনী আছে, লুঠেম লুম্পেন বাহিনী আছে, তারা একটা বিশাল পরিমাণে, কে দেখবেন খবর নিয়ে দেখবেন আপনারা, এখানকারের জুজোরসায় খলিল, আপনার বেলডুবির জলিল, আমাদের পাঁচলার বাবু, এইরকম পকেটে পকেটে কিছু মস্তান বাহিনীকে পুষে রেখেছে। আর তাদের সম্পত্তি প্রচুর পরিমাণে হয়ে গেল। যদি অ্যাসেসমেন্ট করা যায় তাদের সম্পত্তির পরিমাণ কত আছে, কত সম্পত্তি এই তৃণমূলের এমএলএর মানে উপহার হিসেবে এরা প্রেজেন্টেশন করছে, ভাবতে পারবেন না। এরা প্রচুর সম্পত্তির মালিক হয়ে বসে আছে। কোথায় যাবেন? গঙ্গাধরপুরে যাবেন, জয়নগর কালাবাজারে যাবেন, এদিকে জুজস্যা যাবেন, এদিকে বেলডুবিতে যাবেন, আপনার কি বলে মানিকপীরের দিকে যাবেন। জমি মাফিয়াদের আড়ত তৈরি হয়ে গেছে,
আপনি বলতে চাইছেন এক একটা করে ছোট সন্দেশখালি তৈরি হয়ে গেছে এখানে।
একদম বাস্তব ছোট সন্দেশখালি তৈরি হয়ে গেছে। আপনি তো জুজস্যায় কদিন আগে শুনলাম দেয়াল লিখেছে বিজেপির ছেলেরা, বাড়ির মালিক দেয়াল দিয়েছে, যে সাইন করে দিয়েছে, সেই দেয়ালে টিএমসি রাতারাতি সব লিখে দিল। ওটা খলিল বাহিনী বলুন বা ওদের লুম্পেন বাহিনী, সেই বাহিনী এই জিনিসটা মানে চরম অব্যবস্থা, পাঁচলায় কান পাতলে শুনতে পাবেন, চরম মানে একটা মানে বাজে একটা অব্যবস্থা তৈরি হয়ে গেছে।
আমরা দেখেছি দীর্ঘ পাঁচশো বছরের যে হিন্দু করসেবকদের রাম মন্দিরের নিয়ে যে লড়াই, সেই দীর্ঘ পাঁচশো বছর পর আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী রাম মন্দির তৈরি নির্মাণ করলেন অযোধ্যাতে। আর সেই রাম মন্দির নির্মাণ করার পর যে আমাদেরই পশ্চিমবাংলার বহিষ্কৃত তৃণমূল নেতা হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করছে মুর্শিদাবাদে, এইটা কি চোখে দেখছেন? আজকে তার মানে ভিত স্থাপন হচ্ছিল।
উনিশশো নব্বই সালে করসেবা করতে আমি নিজে গিয়েছিলাম এবং আমাদের টিম ছিল। কি জন্য গিয়েছিলাম? বিদেশি কুচক্রী, চক্রান্তকারী, নারী নির্যাতনকারী, লুম্পেন, এই মুঘল পাঠানের দল ভারতবর্ষকে কলুষিত করে গেছে। ভারত ভারতবর্ষকে শুধু কলুষিত না, ভারতীয় সনাতনী ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চক্রান্ত করেছিল। আমরা গিয়েছিলাম উনিশশো নব্বই সালে করসেবা করতে। সেই বাবরি মসজিদ বিরানব্বই সালে আমরা ধূলিসাৎ করে দিয়েছি ভারতবর্ষের বুক থেকে। এবং মহামান্য আদালত সেই জায়গায় রাম মন্দির তৈরি করার পারমিশন দিয়েছে, রায় দিয়েছেন। তাতে আমরা সারা পৃথিবীর মানুষ হিন্দু হিসেবে আমরা খুবই গর্বিত। এবং আমরা দেখেছি রাম মন্দির আন্দোলনের রাম মন্দির আন্দোলন যখন হয় বা রাম মন্দির যখন তৈরি হয়, উদ্বোধন হচ্ছে, সেখানে বাবরি মসজিদ আন্দোলন যারা করেছিল তারা এই রায়কে সাপোর্ট করে সেখানে ওই মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত পর্যন্ত ছিলেন। তো তারাও মেনে নিয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গের যারা মুসলিম, যারা রাষ্ট্রবাদী মুসলিম নয়, যারা রাষ্ট্রবিরোধী মুসলিম, তারা আজকে এই জিনিসটা তৈরি করছে, ওই বাইরের শত্রুকে ঘরে ডেকে আনছে। এইটা হচ্ছে মূল ব্যাপার। আর এর রাজনীতিক একটা তৃণমূল খেলা খেলাচ্ছে। তৃণমূল দেখছে মালদা, মুর্শিদাবাদ মুসলিম ভোটার একটা বেরিয়ে যাবে তাদের হাত থেকে, আর মুসলিমরা তাদের পায়নি তো কিছু। তারা তো বামফ্রন্ট আমল থেকে অবহেলিত হয়েছে, তারা লাঠি পাথর এই নিয়ে খেলা করে এসেছে, আর এই দলগুলো খেলা করিয়েছে। আর ভারতীয় জনতা পার্টি আমরা বলছি না, লাঠি তরোয়ালের বদলে কলম নিয়ে খেলা করো, লেখালেখি করো, স্কুলে যাও। কিন্তু এরা যত ঝান্ডার ডান্ডা হিসেবে ব্যবহার করতে পারে সেই পথ এদের কাছে চলছে, সেই পথ ব্যবস্থাটাকে চালু রেখেছে। কারণ না হলে তো ভোট পাবে না। বামফ্রন্টও তাই করেছে, তারা আজকে ফল পাপের ফল ভোগ করছে, আর তৃণমূল কংগ্রেস তো তাই করছে। এটা হচ্ছে মোদ্দা কথা।
এই সরকার তোষণ করতে করতে এতটাই তোষণ করছে একটা সম্প্রদায়ের মানুষকে, এই যে ছাব্বিশে নির্বাচন আসছে, এটা কি হিন্দু সমাজের অস্তিত্ব রক্ষার লড়াই?
আমি একদম জোর দিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস বাংলাদেশ করার চক্রান্ত করছে। যেভাবে জেহাদি মুসলিমরা বিভিন্ন পকেটে পকেটে বাইক বাহিনীর মাধ্যমে হিন্দুদের অত্যাচার করছে, তার ঘরের প্রমাণ হচ্ছে আমাদের জুজরশা, পাঁচলা, এরা সংখ্যালঘু হয়ে পড়েছে হিন্দুরা। পাঁচলা, জুজরশা, চড়া পাঁচলা, এটা চক্রান্ত গভীর। এটা তৃণমূল কংগ্রেস তোষণ করে করে শুধু নয়, জেহাদি তৈরি করছে প্রত্যেকটাই মানে রাষ্ট্রবিরোধী মুসলিমগুলোকে, যারা রাষ্ট্রবাদে বিশ্বাসী নয়। জানেন, খেলা হলে পাকিস্তানের ঝান্ডা ওড়ায়, বাংলাদেশের পতাকা ওড়ায়, তারা কি রাষ্ট্রবাদী?
তারা তো দেশ বিরোধী। হ্যাঁ, কিছু রাষ্ট্রবাদী মুসলিম আছে যারা ভারতীয় জনতা পার্টির কাজকে সমর্থন করছে। ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর যে দেশপ্রেম, নরেন্দ্র মোদীর কাজ, তারা কিছু কিছু মানুষ মুসলিম আমার কাছেও আসে, কালকেই গতকালই এসেছিল কয়েকজন, বলছে একটাই কথা যে এই সরকারকে আগে উপড়ে ফেলতে হবে, আমরা কিছুই পাইনি, আমরা কিছু পাচ্ছিও না, আমাদেরকে শুধু ঝান্ডার ডান্ডা হিসেবে ব্যবহার করে এসেছে। তাই এই সরকারের বিদায় বিসর্জন খুবই আসন্ন, মানে একদম নকিং অ্যাট the door, দরজায় ধাক্কা মারছে, ঢিলছোঁড়া দূরত্বে অপেক্ষা করছে নতুন সূর্য উদয়ের।
তো দাদা, পশ্চিমবঙ্গবাসী তথা পাঁচলাবাসীর উদ্দেশ্যে আগামীর কি বার্তা দেবেন?
দেখুন, পাঁচলায় প্রচুর কলকারখানা হয়েছে, আমার একটাই বার্তা, কলকারখানার শ্রমিকরা ন্যায্য মূল্য পাক, কারখানা ঠিকঠাক চলুক, মায়েরা ওই লক্ষ্মীর ভাণ্ডারের দিকে পথ চেয়ে বসে থাকবে না। কারণ ইনকাম করে খাওয়ার যে মজা, অনুভূতি, তা আলাদা, মেহনত কা রুটি তার মজা আলাদা। কিন্তু পাঁচলার মানুষকে পাঁচলায় যে অব্যবস্থা, আপনি চলে যান ধুনকি, দেখবেন এখনও শয়ে শয়ে মাটির ঘর, শয়ে শয়ে মাটির ঘর পাঁচলা ভিতরে, এসসি অধ্যু শিডিউল কাস্ট অধ্যুষিত যে এলাকাগুলো আছে, চলে যান দেখতে পাবেন। আমি তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে পাঁচলার মানুষ যাতে দুবেলা দুমুঠো সুখে শান্তিতে থাকতে পারে, খেতে পারে, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার কারোর বাপের টাকা নয়, তৃণমূল কংগ্রেস দিচ্ছে বলে এটা আমারও ট্যাক্সের টাকা, আমারও জিএসটির টাকায় লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছেন। আপনারা যারা মা বোনেরা আছেন পাঁচলার, তারা জেনে রাখুন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন আমাদের ট্যাক্সের টাকা। তাই আমি সকলকে আবেদন করব, লক্ষ্মীর ভাণ্ডার নেবেন ঠিক আছে, নিজের পয়সা, নিজের অর্জিত ট্যাক্স আপনি আদায় করে নিচ্ছেন, তার সাথে আপনি কিন্তু ভোটটা যদি তৃণমূলকে দেন তাহলে ভাববেন যে আমি নিজের কফিনে নিজের কবর খুঁড়েছি।
নমস্কার দাদা, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।